আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাচের গ্লাসে অসম্ভব মজার মুখে স্বাদ লেগে থাকার মতো মিষ্টি দই। মিষ্টি দই তৈরি করতে চান কিন্তু ভয় পাচ্ছেন মিষ্টি দইটা পারফেক্ট হবে কিনা। আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না মিষ্টি দই তৈরি করতে। এইরকম কাচের গ্লাসে আপনারা খুব সহজে 5 থেকে 6 ঘন্টার ভিতরে মিষ্টি দই তৈরি করে নিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই মিষ্টি দইগুলো তৈরি করলাম। মিষ্টি দই তৈরি করতে প্রথমেই লাগবে ফুল ফ্যাট মিল্ক ক্রিম। আমি এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করলাম। এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। আর দুধটা জাল করার সময় অনবরত নেড়েচেড়ে এই দুধটা জাল করে নেবেন, যেন নিচে লেগে না যায় বা বলক উঠে পড়ে না যায়। এভাবে আমি দুধটাকে খুব ভালোভাবে বলক দিয়ে নিছি। এখন এই দুধটাকে জাল করে 4 ভাগের 3 ভাগ করে নিতে হবে। যেমন এক ভাগ খুব ভালো করে শুকিয়ে নিতে হবে জাল করে। দুধটা কতটুকু জাল করতেছেন তার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনার দইটা কেমন হবে বা কতটা পারফেক্ট হবে। বাজার থেকে যে আমরা দই কিনে খাই ওই দইটাকে কিন্তু ক্রিম কাটা দই বলে। ওরা কি করে দুধটা জাল দেওয়ার পরে উপর থেকে ক্রিম বা সরটা উঠিয়ে রেখে দেয়, এজন্য ওই দইটাকে ক্রিম কাটা দই বলে। আর ওই দইটা কিন্তু ঘরের পাতা দইয়ের মতো এত টেস্টি হয় না। এজন্য সবসময় আমি চেষ্টা করি ঘরেই এই দইটা তৈরি করে নেওয়ার জন্য। এভাবে দুধটা জাল করতে করতে আমি 4 ভাগের 3 ভাগ করে নিছি। দুধটা কতটা শুকিয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি কিন্তু যতবার সর পড়ছে ততবার কিন্তু জাল করে এইভাবে নেড়ে দিছি, যেন দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন একটা ফ্রাই প্যানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর অবশ্যই চিনির পরিমাণটা আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে আমি ক্যারামেল করে নেব। আর ক্যারামেল করার জন্য কোনো রকম পানি কিন্তু আমি এখানে ব্যবহার করব না। জাস্ট চিনিটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এইভাবে ক্যারামেলটা করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে চিনির ক্যারামেলটা হয়ে গেছে। এখন এখানে আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধটা এখানে দিয়ে দিব। মূলত এইভাবে ক্যারামেলটা করে দিলে দইয়ের অনেক সুন্দর একটা কালার আসে। আপনারা চাইলে ক্যারামেল না করেও কিন্তু দইটা তৈরি করে নিতে পারবেন। এতে করে দইটা সাদা হবে এতটুকুই, আর কিছুই না। এখন অনবরত নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। অনেকেই দই তৈরি করার সময় সরটা অ্যাভয়েড করেন, মানে সরটা উঠিয়ে রাখেন বা সরটা পড়তেই দেন না। অনবরত নেড়েচেড়ে সরটা যেন না পড়ে, আমি কিন্তু এইভাবে সরটা মিশিয়ে দিই, তাতে করে কিন্তু দইটা খেতে অসম্ভব মজা হয়। এখন আমি এই দুধটা আগের ফ্রাই প্যানে দিয়ে দিব। ক্যারামেলটা গলতে একটুখানি সময় লাগে, যতটা গলবে ক্যারামেলটা ততটাই কিন্তু কালারটা ফুটে উঠবে। এভাবে আমি আরও 10 মিনিটের মতো এই দুধটাকে জাল করে নেব।
আর এই তো দেখতেই পাচ্ছেন দুধটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে দই তৈরি করার জন্য। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর অনবরত নেড়েচেড়ে এই দুধটাকে কিছুটা ঠান্ডা করে নেব। এখন আমি দই তৈরি করার জন্য এখানে টক দই নিয়ে নিছি। এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই নিয়ে নিছি। এই দইটাকে আমি একটা স্ট্যান্ডের সাহায্যে এইভাবে ঝরা দিয়ে রেখে দেবো যেন এক্সট্রা পানিটা পড়ে যায়। আগে থেকে তৈরি করে রাখা সেই লিকুইড দুধটা কিন্তু এখন কুসুম গরম হয়ে গেছে। চাইলে আপনারা একটা আঙুল দিয়ে চেক করে দেখতে পারেন। আঙুলটা দিলে যদি মনে হয় বেশি গরম দুধটা, তাহলে কিন্তু এখানে টক দই ব্যবহার করতে যাবেন না। যদি দেখেন দুধটা কুসুম গরম আছে তখন এখানে টক দইটা ব্যবহার করবেন। আগে থেকে ঝরা দিয়ে রাখা সেই টক দইটা এখন দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন এইরকম গ্লাস নিয়ে নিছি। এখন এই গ্লাসে আমি সরাসরি এই দুধটাকে ঢেলে দেব। এখানে আমি আগে থেকে কিন্তু মিষ্টি দই বা টক দই দিয়ে গ্লাসটাকে মেখে রাখি নাই। যেহেতু এখন অনেকটাই গরম পড়ছে, এভাবে টক দই দিয়ে গ্লাসে মেখে রাখা লাগে না, এমনিতে কিন্তু দইটা একদম পারফেক্টভাবে সেট হয়ে যায়। এভাবে আমি 6টা গ্লাসে দই তৈরি করার দুধটাকে দিয়ে দিলাম। এদিকে যে কাচের গ্লাসে আমি দইটাকে সেট করব, ওই গ্লাসের উপরে এইরকম কাচের বাটি রেখে দেব। এমনভাবে কাচের বাটিটা রাখবেন যেন দইয়ের গ্লাসের মুখটা খুব ভালোভাবে আটকে থাকে, কোনোভাবে যেন হাওয়া বাতাস ঢুকতে না পারে। একটা স্টিলের বাটিতে আমি কিছুটা পরিমাণ দই সেট করব, এজন্য র্যাপিং পেপার দিয়ে এইভাবে র্যাপ করে দেব আর ঠিক এইভাবে রেখে দেব 5 ঘন্টার জন্য। যেহেতু এখন অনেকটাই গরম পড়ছে, এজন্য কিছু দিয়ে ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবে রেখে দেবেন। এভাবে আমি 5 ঘন্টা রেখে দিব। 5 ঘন্টা পর আমি বাটিটা উঠিয়ে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু অনেকটাই জমে গেছে। যদিও উঠানো ঠিক হয় নাই, আরও 1 ঘন্টা পর উঠালে আরও অনেকটা পারফেক্ট হইতো। এদিকে পুরো 6 ঘন্টা হয়ে গেছে। এখন আমি কাচের বাটিটা উঠিয়ে দেখছি যে এই গ্লাসেরটা কি একদম পারফেক্টভাবে সেট হয়েছে কিনা। আর এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কাচের গ্লাসেরটা অনেক পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আরেকটা কথা বলতে ভুলেই গেছি, অবশ্যই এই কাচের গ্লাসগুলো একদম শুকনো হতে হবে, কোনোভাবেই যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু এই দইগুলো একদম পারফেক্ট হবে না, দইও কিন্তু পানি ছেড়ে দিবে। এখন এই দইয়ের গ্লাসগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। আপনারা যদি নর্মাল ফ্রিজে না রাখতে চান তাহলে কিন্তু এমনিতেই খেতে পারবেন।
আর এতে দেখতেই পাচ্ছেন ফ্রিজ থেকে আমি বের করে নিচ্ছি। দইটা কতটা পারফেক্ট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি এই দইটা একটু কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ। আমার এই মিষ্টি দইয়ের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।